ভিউটা জাস্ট দেখুন, অসাধারণ অসাধারণ।
এক রাত এবং দুদিনের মধ্যে খুব সুন্দরভাবে কম খরচে ঘুরে আসতে পারবেন Digha. মাত্র কুড়ি থেকে পঁচিশ টাকার বিনিময়ে পৌঁছে যাবেন Digha. আর সেখানেই রয়েছে ছশো থেকে সাতশো টাকার মধ্যে লাক্সারিয়াস হোটেল। Digha এলে হোটেল নেবেন কোথায়? নিউ Digha না ওল্ড Digha? কোথা থেকে আপনারা সবথেকে ভালো ভিউ উপলব্ধি করতে পারবেন?
বড়টা সাড়ে পাঁচশো আর ছোটটা সাড়ে পাঁচশো, সাড়ে তিনশো।
তাহলে চলুন আজকের জার্নিটা শুরু করা যাক। Digha ভ্রমণের সমস্ত খুঁটিনাটি তথ্য আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। কোথায় গেলে কম টাকায় হোটেল পাবেন, কোথায় কোথায় ঘুরতে পারবেন।
লোটে মাছ না? এগুলো লোটে কত? পাঁচশো টাকা কিলো।
নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের নিয়ে যাব Digha.
কত সহজে Digha পৌঁছতে পারবেন, ট্রেনে কিভাবে যাবেন, বাসে কিভাবে যাবেন, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। কত কম খরচায় হোটেল পাবেন সেটাও আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাহলে চলুন যাওয়া যাক।
সবার প্রথমে জেনে নিতে হবে Digha আসবেন কিভাবে। বাসেও আসতে পারেন অথবা ট্রেনেও আসতে পারেন। হাওড়া থেকে সকালে Digha যাওয়ার ট্রেন আছে ছটা পঁয়তাল্লিশে তাম্রলিপ্ত এক্সপ্রেস, পৌঁছবে সকাল দশটায়। তারপরেই আছে পাহাড়িয়া এক্সপ্রেস, যেটি শুধুমাত্র শনিবার চলে, সকাল সাতটা পঞ্চাশে। Digha স্টেশনে পৌঁছবে সকাল এগারোটা পঞ্চান্নয়। তারপরেই রয়েছে দুপুর দুটো পঁচিশে কান্ডারিয়া এক্সপ্রেস, যেটি Digha তে পৌঁছবে পাঁচটা পঞ্চাশে। তাছাড়াও আপনারা চাইলে হাওড়া থেকে মেছেদা চলে আসতে পারেন। মেছেদা থেকে Digha যাওয়ার ট্রেন আছে সকাল আটটায়। লোকাল ট্রেন Digha পৌঁছবে সকাল এগারোটায়। এই ছিল ট্রেন রুট। এবার বলি বাস রুটের কথা। আপনারা ধর্মতলা থেকে ডিরেক্ট Digha আসার বাস পেয়ে যাবেন। এসি বাসে গেলে আপনাদের ভাড়া পড়বে সাড়ে তিনশো থেকে চারশো টাকা। আর যদি আপনারা নর্মাল বাসে যান সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে দুশো থেকে আড়াইশো টাকা। আপনারা চাইলে ভোর রাতে বেরিয়ে পড়ুন Digha র উদ্দেশ্যে। বাস ধরে নিন ধর্মতলা থেকে, খুব সকালেই পৌঁছে যাবেন Digha. সারাদিন ঘুরে দেখুন Digha, তারপরে রাতে চলে আসুন হোটেলে। হোটেলে রাতটা কাটানোর পরেই পরের দিন সকাল নটার মধ্যে হোটেল ছেড়ে দিতে হয়। হোটেল ছাড়ার পরেই আশেপাশে রয়েছে অনেক ঘোরার জায়গা, ঘুরে দেখে তারপরে দুপুরের ট্রেন ধরে ফিরে যান বাড়ির উদ্দেশ্যে।
দুদিন এবং এক রাতের মধ্যে খুব অল্প টাকায় ঘুরে দেখুন Digha. এখানে লেখা রয়েছে কখন কোন ট্রেন আছে এবং কত টাকা কি টিকিট, কোন কোন দিন কি কি ট্রেন রয়েছে সেটিও লেখা রয়েছে। ট্রেনে অথবা বাসে কত সহজে আসতে পারবেন সমস্ত কিছুই আমি আপনাদের ডিটেলসে বলে দিলাম। সামনেই রয়েছে Digha র গেট, আর কিছুক্ষণ পরেই পৌঁছে যাব Digha.
এটা হলো Digha বাস স্ট্যান্ড। আপনারা বাসে যেতে চাইলে এখান থেকে বাস ধরে নিতে পারবেন, আর যদি আপনারা আপনাদের বাড়ি থেকে আসেন তাহলে বাস স্ট্যান্ড এখানেই, আপনাদেরকে এখানেই নামাবে। এটা হচ্ছে নিউ Digha, আর এর একটু আগে আছে ওল্ড Digha. আপনারা যদি নিউ Digha র সামনে হোটেল নেন তাহলে ঠিক এই জায়গাটায় নামবেন। চলুন আমি যাব, আমাদের হোটেলটা আছে অমরাবতী পার্কের কাছে। এখানে প্রচুর হোটেল রয়েছে, আপনারা চাইলে Digha য় এসে হোটেল বুক করতে পারেন অথবা আপনারা ফোনেও কথা বলে নিয়ে তারপরে আসতে পারেন।
যদি আপনারা Digha খুব ভালোভাবে ঘুরে দেখতে চান সেক্ষেত্রে আপনাদেরকে হোটেল নিয়ে নিতে হবে নিউ Digha র একদম কাছাকাছি। Digha এসে হোটেলে সমস্ত জিনিসপত্র রেখে প্রথমেই বেরিয়ে পড়ুন উদয়পুরের উদ্দেশ্যে।
এই উদয়পুর এলে ভাড়া কত? তিরিশ টাকা। আর
উদয়পুর আসতে টোটো মূল্য পড়ল মাত্র তিরিশ টাকা। যদি এই টোটোয় করেই আবার হোটেলে ফিরে যান সেক্ষেত্রে চার্জ লাগবে পঞ্চাশ টাকা।
ওই জায়গাটায় আমাদেরকে টোটো নামালো, ঠিক ওই রাস্তাটা ধরেই সোজা হেঁটে আসবেন। যখন হেঁটে আসবেন দেখতে পাবেন প্রচুর দোকান রয়েছে এখানে, সানগ্লাস থেকে শুরু করে বিভিন্ন খাবারের দোকান রয়েছে। আর এই জায়গাটায় রয়েছে পার্কিং। আপনারা যখন গাড়ি নিয়ে আসবেন ঠিক এই জায়গাটাতেই গাড়ি রাখতে পারবেন, তার জন্য আলাদা চার্জেস লাগে।
Digha র খুব কাছেই রয়েছে এই উদয়পুর বিচ। উদয়পুর বিচে যেতে গেলে রাস্তার সাইডেই দেখতে পাবেন প্রচুর দোকান রয়েছে। যেমন এই আয়নাগুলোর দাম রয়েছে একশো টাকা, একশো কুড়ি টাকা এরকম।
এগুলোর দাম কেমন আছে? এইগুলো এগুলো আশি, আর ওই বড়গুলো একশো।
সমুদ্রের মধ্যেই বসে খাওয়া দাওয়া করতে পারবেন। অক্টোপাস থেকে শুরু করে কাঁকড়া, চিংড়ি, ভেটকি মাছ, ভোলা মাছ, আরও অনেক রকমের আইটেম পেয়ে যাবেন।
এটা কি অক্টোপাস? অক্টোপাস কত?
হ্যাঁ দাদা বলো।
এটা চারশো, এটা তিনশো।
অক্টোপাস হিলি এটা যেরকম সিজনের একটা,
আর এই মাছগুলোর নাম কি?
এগুলো সমুদ্রের চিতল বলে।
চিতল,
হ্যাঁ, এটা হচ্ছে ভোলা ব্যক্তি, এটা হচ্ছে ভোলা ব্যক্তি, এটা কাঁকড়া, এটা পমফ্লেট, এটা চিংড়ি।
ভোলা। এই কাঁকড়াটা আলাদা, এটা আলাদা, তাই তো?
হ্যাঁ আলাদা।
এগুলোর দাম কত?
দাম আছে এটা দেখো দিদি, এটা দুশো করে গ্রাম প্লেট থাকে, এটা দু পিস থাকবে, এটা তিন পিস থাকে, এটা চার পিস থাকবে।
আচ্ছা,
আপনার যে আসলে জানতে পারবে দাদা, আমি এক্সট্রা রেট নেবো না।
তারপরে বার্গেনিং করা যায়, তাই তো?
হ্যাঁ, তারপরে দাদা এটা কোয়ান্টিটি এগুলো দিতে পারবো না, এগুলো হয়তো একটা আপনাকে কোয়ান্টিটি দিয়ে দিতে পারি, ঠিক আছে।
এরকম প্রচুর দোকান আছে এখান থেকে। আপনারা যখন ওখানে নামবেন ঠিক ওই জায়গাটায়, ওখানেই আপনাদেরকে কেউ না কেউ এসে বলবে যে চলুন সমুদ্রে বসবেন। তো এরকম বসার জায়গাও আছে, বসতে পারবেন। আর এইভাবেই সবাই গাড়িতে করে খাবার বিক্রি করছে। আমি তো মাছের দামগুলো আপনাদেরকে বললাম কেমন।
আপনারা যাই অর্ডার দেবেন তৎক্ষণাৎ রান্না করে টেবিলে সার্ভ করে দেবেন। টেবিলে বসে খাওয়া দাওয়া করার জন্য এখানে কিন্তু আলাদা করে কোনো রকম টাকা লাগে না। এই জায়গাটিতে খুব সকালে মানুষের ভিড় হয় না। ভিড় শুরু হয় ঠিক সকাল দশটার পর থেকে। ভিড় থাকে প্রায় তিনটে সাড়ে তিনটে পর্যন্ত। তারপরে বিকেল হলে আবার ভিড় কমে যায়। কিছুক্ষণ সময় এখানে কাটানোর পরে বেরিয়ে পড়ুন নিউ Digha র উদ্দেশ্যে। এখানে রয়েছে এই মোটর গাড়ি। আপনারা মোটর গাড়িতে করে চলে আসুন নিউ Digha. ভাড়া পড়বে কুড়ি টাকা করে। আপনারা উদয়পুর বিচ থেকে নিউ Digha র উদ্দেশ্যে যাওয়ার জন্য টোটো পাবেন না। যদি আপনারা বুক করে রাখেন সেক্ষেত্রে পাবেন, তা না হলে আপনাদেরকে এই মোটর গাড়িগুলোই ধরে নিতে হবে। উদয়পুর বিচে কিছুক্ষণ সময় কাটিয়েই চলে আসুন নিউ Digha য়। তারপর নিউ Digha য় কিছুক্ষণ সময় কাটানোর পরে চলে আসুন হোটেলের উদ্দেশ্যে। কি সুন্দর তারা মাছ দেখুন। Digha য় আসবেন অথচ ডাব খাবেন না, এমনটা হতেই পারে না। হোটেলে এসে লাঞ্চ করে নেওয়ার পরে একটু বিশ্রাম নিয়ে নিন। তারপরে সন্ধেবেলায় বেরিয়ে পড়ুন ঢেউসাগরের উদ্দেশ্যে।
শুনেছি রাত্রেবেলায় ঢেউসাগরের খুব ভিড় হয়। তো এখন বাজে সন্ধে সাড়ে ছটা। এখন আমরা বেরিয়ে পড়েছি ঢেউসাগরের উদ্দেশ্যে। ওখানে নাকি সব থেকে বেশি লাইটিংটাই খুব সুন্দর হয়ে থাকে।
ঢেউসাগর দেখার জন্য টিকিট মূল্য পড়ল মাত্র দশ টাকা।
ঢেউসাগরই রাত্রেবেলায় দেখতে সুন্দর লাগে শুধুমাত্র ওই লাইটিংয়ের জন্য। আমি চেষ্টা করছি আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখানোর। ভাড়া কত দাদা? দশ টাকা।
এই ঢেউসাগরের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, যেমন এই একটি অ্যাক্টিভিটিস দেখুন।
ঢেউসাগরের মধ্যে রয়েছে একটি ছোট লেক, যেখানে খুব সুন্দর করে একটি নৌকোকে সাজানো হয়েছে।
সুন্দর দেখুন, এটা নৌকোকে সাজানো হয়েছে খুব সুন্দর করে, আর ওপরে বসারও ব্যবস্থা রয়েছে, ভিউটাও আপনারা উপলব্ধি করতে পারবেন, অসাধারণ। এখানে হ্যান্ডমেড জিনিস রয়েছে খুব সুন্দর, সব ঝিনুক দিয়ে বানানো, আয়না, বিভিন্ন বাড়ি সাজানোর জিনিস। এত কেন ভিড় সেটাই দেখার জন্য এলাম, তো ভিড়টা কেন একবার দেখুন।
আরও অনেক কিছু রয়েছে এই ঢেউসাগরে। আরও একটি অ্যাক্টিভিটিস দেখুন। আরও অনেক কিছু রয়েছে এই ঢেউসাগরের মধ্যে। এবার এখান থেকে আমরা বেরিয়ে চলে যাব বিচ মার্কেটে।
Digha এসে যদি বিচ মার্কেটের ভিডিওই না করি, আপনাদেরকে না দেখাই, তাহলে আমার Digha আসাটা অসম্পূর্ণই থেকে যায়। তো চলুন, আমার পেছনেই রয়েছে বিচ মার্কেট, আমি আপনাদেরকে সমস্ত কিছু জিনিস দেখাবো এবং সেগুলোর কেমন দাম রয়েছে সেগুলোও আমি আপনাদের দেখাবো। তাহলে চলুন যাওয়া যাক বিচ মার্কেটে।
এই শঙ্খগুলোর মধ্যে কোনোটার দাম আছে সাড়ে তিনশো, সাড়ে পাঁচশো, সাড়ে আটশো এরকম। এখানে যে চাবির লকেটগুলো দেখতে পাচ্ছেন, এই চাবির লকেটগুলোর দাম রয়েছে মাত্র তিরিশ টাকা। এটার দাম মাত্র পাঁচ টাকা। এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, এটার দাম একশো কুড়ি টাকা। সমস্ত কিছুই এনাদের হাতের তৈরি।
এগুলোর দাম কেমন? এই যে এগুলো?
একশো আছে, একশো কুড়ি আছে, আশি টাকা আছে।
আচ্ছা,
এই যে শঙ্খটা দেখতে পাচ্ছেন, এটার দাম মাত্র সাড়ে পাঁচশো টাকা। Digha র বিচ মার্কেটে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এবং খুব কম টাকায়। আমার হাতে যে পাখিটি দেখতে পাচ্ছেন, এই পাখিটির দাম কিন্তু মাত্র পাঁচ টাকা। এই প্রজাপতিগুলোর দাম কিন্তু মাত্র কুড়ি টাকা। খুব সুন্দর সুন্দর বাড়ি সাজানোর জিনিসপত্র পেয়ে যাবেন, এমনকি ঠাকুরের মূর্তিও পেয়ে যাবেন ঝিনুক দিয়ে বানানো।
এটার দাম কত দাদা? এই গণেশ পঁয়ত্রিশশো।
Digha এলে অনেকেই কাজু কিশমিশ কিনে নিয়ে যান। কেনার সময় একবার ভালোভাবে দাম দর করে তারপরেই কিন্তু কিনে নেবেন। এবার বিচ মার্কেট থেকে বেরিয়ে চলে এলাম আমাদের হোটেলে। আমাদের হোটেলটির নাম ছিল বাদশা প্যালেস। আমরা যে রুমটিতে ছিলাম সেটার ভাড়া পড়েছে মাত্র সাতশো টাকা। হোটেলে ঢোকার আগে কিছু নিয়মাবলী রয়েছে। হোটেলে ঢুকতে গেলে আপনাদেরকে আইডি প্রুফ দিয়ে তারপরে হোটেলে ঢুকতে হবে। আপনাদেরকে ঠিক সকাল নটার মধ্যে রুম ছেড়ে দিতে হবে। পরের দিন সকালে খুব ভোর ভোর উঠে বেরিয়ে পড়ুন মোহনার উদ্দেশ্যে। মোহনা থেকে সূর্যোদয়টি দেখতে খুব সুন্দর লাগে। আপনারা Digha বাস স্ট্যান্ড থেকে পেয়ে যাবেন অটো। অটোয় করে চলে আসুন মোহনায়। অটোয় ভাড়া পড়বে পার পার্সন তিরিশ টাকা করে।
সকালবেলার পরিবেশটা দেখুন কতটা সুন্দর, আর ওপরে দেখুন সূর্য, আর তার নিচেই জলের মধ্যে প্রতিবিম্ব পড়েছে। কতটা সুন্দর লাগছে দেখুন চারিদিকটা। সকালের ওয়েদারটা একদমই আলাদা।
মোহনায় যেহেতু সবাই খুব সকালে আসেন, সেই জন্য এখানে খাওয়ার দাওয়ারের ব্যবস্থাও রয়েছে। মোহনা হলো খুব ভালো একটি ভিউ পয়েন্ট, যেখান থেকে খুব সুন্দর সুন্দর কিছু ফটো তুলে নিতে পারবেন। মোহনার ঠিক পাশেই এভাবেই শাখা বিক্রি হচ্ছে। এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ুন মোহনার বিখ্যাত মাছের মার্কেটে।
মাছ না? এগুলো লোটে কত?
লোটে পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কিলো।
এগুলো কাচকি মুরলো তিনশো টাকা কেজি। এগুলো আটশো টাকা কেজি চাউলি, বাইরে এক্সপোর্ট হয় এই মাছ।
অনেকে আছেন Digha এসে শুটকি মাছ ব্যাগ ভর্তি করে নিয়ে যান। এই মার্কেটটি শুধুমাত্র ওনাদের জন্য। বিভিন্ন ধরনের শুটকি মাছ পেয়ে যাবেন এখানে। শুটকি মাছের বাজার পেরিয়েই চলে এলাম টাটকা মাছের বাজারে। এখানে আপনারা সমুদ্রের সব রকমের মাছ পেয়ে যাবেন। এমনকি যদি আপনারা বাড়ি নিয়ে যেতে চান সেক্ষেত্রে ওনারা পার্সেলও করে দেবেন খুব সুন্দরভাবে। অথবা আপনারা হোটেলে মাছ নিয়ে যেতে চান কিন্তু কাটার কোনো ব্যবস্থা নেই, মাছ কেটে দেওয়ার জন্যও আলাদা করে লোক রয়েছে, তার জন্য ওনারা আলাদা করে টাকা নিয়ে থাকেন, কুড়ি টাকা তিরিশ টাকা এরকম।
খাও এখানে ভাজা করে দুশো টাকা কিলো, মাত্র একদম কাঁচা টাটকা মাল এসছে, দুশো টাকা। খাও দুশো টাকা করে টুনা, খাও দুশো টাকা কিলো। আরে ডালের দাম তিরিশ টাকা একশো, টুনা মাছ খাও ভাজা করে।
টুনা খাও, টুনা খাও, টুনা খাও। এই তো ইলিশ মাছ এটা এগারোশো পঞ্চাশ হাজার, এগারোশো করে হবে, এটা সাড়ে বারোশো হবে, ওটা চৌদ্দশো হবে।
ইলিশ মাছ কত?
এই বাংলার মাছ বাবু, একদম বাংলার মাছ পাবেন। মুখ ছোট, বডি চওড়া, মুখ পুরো একদম জাপানি বডির মতন ছোট মুখ, বাংলাদেশের মাল।
মাছ বাজারটি ঘুরে দেখার পরে ওখান থেকে বেরিয়ে পড়ুন ওল্ড Digha র উদ্দেশ্যে। ওল্ড Digha রাতের বেলায় যেমন সুন্দর লাগে, ঠিক সেরকমই সকালবেলাতেও খুব সুন্দর লাগে দেখতে। আপনারা মোহনা থেকে ঘুরে যাওয়ার সময় কিছুক্ষণ সময় ওল্ড Digha য় কাটিয়ে যাবেন।
এখন চলে এসেছি ওল্ড Digha য়। এখন সময় বাজে সকাল সাতটা। তো সাতটার সময় এখানের পরিবেশটা দেখুন কতটা সুন্দর, আর একদম ফাঁকা নিরিবিলি পরিবেশ। একবার গর্জনটা শুনুন, প্রকৃতি কতটা সুন্দর। যখন আপনারা প্রকৃতির খুব কাছে যাবেন তখনই বুঝতে পারবেন। আমরা এখন দেখছি কত শান্ত, কত সুন্দর, ভালো লাগছে। এটাই কখন আবার ভয়ঙ্কর রূপ ধারণ করে, তখন আবার আমরা খুব ভয় পাই, তাই না? প্রকৃতি কত সুন্দর হয়। খুব সকালে যেমন একদম শান্ত নিরিবিলি, ঠিক সেরকমই এখানে সন্ধে গড়ালেই প্রচুর মানুষের ভিড় হয়, আলোয় সেজে ওঠে পুরো পরিবেশ। এরকম সাইডে বসার ব্যবস্থা রয়েছে, সবাই এখানে বসে আছে। আর এতটা সুন্দর লাগছে, হয়তো আমি বারবার বলছি, যখন আপনারা আসবেন তখন বুঝতে পারবেন সত্যিই কতটা সুন্দর আর কতটা কম খরচে এখানে আসতে পারবেন। সব থেকে প্রথমে যেটা বলে রাখি, এখানে একটু গাড়ি ভাড়াগুলো একটু বেশি আমার মনে হয়েছে। নর্মালি ঘুরতে কোথাও যখন যাবেন সেখানে গাড়িরই দাম বেশি হয় কোথাও, তাদের ইনকাম এখানেই, এটাই। আর সব সময় যে Digha য় ভিড় হয় সেটা কিন্তু না, সিজনে ভিড় হয়। যেমন এখন একটু ফাঁকা চলছে।
ওল্ড Digha অনেকেই ঘুরতে আসে সন্ধেবেলায়। আমি বলবো আপনারা সকালে একবার ঘুরে দেখবেন, কতটা সুন্দর লাগে। নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। এখন চলে এসেছি একদম মেন রাস্তা, যেখানেই জগন্নাথ মন্দির রয়েছে। হ্যাঁ, পুরীতেও যেমন আপনারা জগন্নাথ মন্দির দেখতে পাবেন, ঠিক সেরকমই Digha এলেও আপনারা জগন্নাথ মন্দির দেখতে পাবেন। জগন্নাথ মন্দিরটি অনেক বড় জায়গা নিয়ে তৈরি হয়েছে। মেন রোডের একদম পাশেই রয়েছে জগন্নাথ মন্দির। আপনারা রাস্তার ওপর থেকেই দেখতে পাবেন জগন্নাথ মন্দির।
এরপরেই চলে এলাম অমরাবতী পার্কে। অমরাবতী পার্কে ভিড় হয় তার একটাই কারণ, এখানে রয়েছে রোপওয়ে। রোপওয়ের টিকিট মূল্য এখানে লেখা রয়েছে। এখান থেকে টিকিট কেটে প্রবেশ করুন অমরাবতী পার্কের ভেতরে। অমরাবতী পার্কের মধ্যে রয়েছে একটি বড় লেক এবং তার চারিদিকে রয়েছে প্রচুর গাছ। এই যে দেখুন রোপওয়ে, সামনেই দেখতে পাবেন রোপওয়ে। অমরাবতী পার্কের একদম কাছেই রয়েছে কাজল দিঘি। এই পার্কটিতে ভিড় হয় শুধুমাত্র টয় ট্রেনের জন্য। টয় ট্রেনের সাথেই রয়েছে বোটিংয়ের ব্যবস্থা। এই পার্কটিতে প্রবেশ করতে গেলে টিকিট মূল্য পড়বে মাত্র পাঁচ টাকা করে। সামনেই রয়েছে টয় ট্রেন এবং স্টেশন। পার্কে রয়েছে একটি বড় লেক এবং স্টেশনেই দাঁড়িয়ে আছে টয় ট্রেন। এবার এখান থেকে বেরিয়েই চলে এলাম Digha র সায়েন্স সিটিতে। সায়েন্স সিটিতে প্রবেশ করার জন্য টিকিট মূল্য পড়বে মাত্র তিরিশ টাকা করে। সায়েন্স সিটির মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক জিনিসপত্র, তার মধ্যেই রয়েছে খুব সুন্দর সুন্দর মাছ। এখানে যেমন আদিম মানুষের জীবনযাপন তুলে ধরা হয়েছে। এই গাছটির সামনে জোরে জোরে হাততালি দিলে গাছটির মধ্যে আলো জ্বলে ওঠে। সায়েন্স সিটির মধ্যে রয়েছে আরও অনেক কিছু। কিছু খাওয়া দাওয়া করে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। খুব কম খরচে দুদিন এবং এক রাত Digha য় খুব সুন্দরভাবে ভ্রমণ করতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের খুব উপকার হবে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের ভিডিওটি কেমন লাগলো। যদি কোথাও কোনো রকম অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। টাটা।